আমি এইরকম পরিস্থিতিতে কখনো পড়ি নেই। আমরা অর্ডার দিতে দেরি করতেছি জন্য আমাদের ফ্যান বন্ধ করে দিছে। মানে আমি আসলে কিছু ভেবে ওঠার আগে এরকম অবস্থা। তো আজকে কোথায় গিয়ে এরকম অবস্থা হলো সেটাই বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো বোন বলতেছে যে আপু অনেক দিন হলো আমরা কোথাও আর কি ঘুরতে যাইনি, আসো আমি তোমাকে আজকে ট্রিট দিব, তুমি তো এতদিন দিয়ে আসছো, তো আজকে আমি দিব। তো আমরা গেলাম, তো আমাদের সবচেয়ে পছন্দের জায়গাতে কিছু পিক উঠাবো, তো এই জন্য আমরা হচ্ছে সেখানে গেলাম আমাদের বাগান বাড়িতে। তো এখানে যাওয়ার পরে অনেক সুন্দর করে আমরা দুই বোনে আসলে আজকে একটু অন্যরকমভাবেই সাজছি। দুই বোনকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বোনেরও কিছু ভিডিও করা ছিল, কারণ বোনের নতুন পেজ খুলছে, তো ওইটার জন্য সে ভিডিও শ্যুট করতেছিল। আর আমার বাবুগুলা যেখানেই যায় সেখানে আসলে তিনজন তো এখন মানে একেবারে মারামারি লেগেই থাকে। আর আমার বোন এসে তাদেরকে শান্ত করতেছে, কারণ আমার বোনকে যদি পায় তাদের আর কিছুই লাগে না। মানে খালামণি বলতে অন্ধ তারা। ওদের ঝগড়ার মূল কারণ হচ্ছে যে খালামণি নাকি আমাদের ট্রিট দিবে, তো এখানে আমরা বাগান বাড়িতে তো কিছুই দেখতেছি না, তো কখন নিয়ে যাবে এই জন্য। তো ওর খালামণির কিছু ভিডিও শ্যুট করে দিচ্ছে আমার বড় ছেলে। তো ওর খালামণিকে সবসময় বলে যে খালামণি আমি না তোমার ভিডিও করে দিলে তোমার ভিডিও কখনোই ভাইরাল হবে না। তো যাই হোক, ওখান থেকে আমরা অনেক মজা করার পরে আমরা সেই জায়গাতে আসলাম আমাদের গন্তব্য জায়গায়, কারণ আমাদের বাসা থেকে বেশি দূরে না, মাত্র 10 টাকা ভাড়া। এর আগেও আমি আসছি, এর আগেও আমার হচ্ছে ফুল ভিডিও যেখানে আমরা যাই সেখানে দেওয়া আছে। তো এই জন্য আসলে ওইভাবে আমি এবার ভিডিওটা করি নাই, কারণ এটা দেখা জায়গা অনেক পরিচিত। তো এখানে গিয়ে আমার মেয়ে তার খালামণিকে সাজাচ্ছে। আর এই দেখেন আমি একগুলা ফটকা পাইছি, এগুলোকে আমি ফটকাই বলি। তো যাই হোক, আপনাদের এলাকায় কী নামে পরিচিত অবশ্যই আমাকে জানাবেন। মানে এগুলো পাইলে আমরা সেই ছোটোবেলা থেকে এগুলো ফুটাইতে অনেক বেশি ভালো লাগে। আর আমার কাছে কিন্তু ফুটতেছে না, আমার বোন ফুটাচ্ছে। তো যাই হোক, আমরা অনেক মজা করলাম। তারপরে আমরা এখানে বসছি যে একটু ঠান্ডা হওয়ার পরে বা বাতাস খাওয়ার পরে আসলে আমরা হচ্ছে এখানে কি অর্ডার দেওয়া যায় সেটা দেখতেছি। এখানকার আসলে খাবারগুলা তেমন বেশি, কারণ গ্রাম অঞ্চল তো প্রতিদিন তো আর এইভাবে লোক সংখ্যা হয় না, তো খাবারগুলো তেমন একটা আমার কাছে ভালো লাগে না। ওই জন্য ভাবলাম যে আমরা অর্ডার দেবো না, আমরা বাইরে হোটেলে গিয়ে খাবো। তো আমরা ওখানে বসছি, ফ্যান চালু করলে আসলে অর্ডার দিতেই হবে, এই জন্য আমরা অর্ডার দিচ্ছি না জন্য বেচারা এসে আসলে এখানকার যে লোক আছে তারা এসে আসলে ফ্যানটা বন্ধ করে যায়। তো কী আর করার, আমরা ওখান থেকে উঠে একটু ভিডিও করলাম। আর এখানে অনেক সুন্দর ফুল হয়েছে, আমি জানি না এটা ফুলের নাম কি, তবে আমার কাছে অনেক ভালো লাগছে। তো তারপরে আমরা হচ্ছে দেন চলে আসলাম হচ্ছে হোটেলে। এসে আমরা এখানে হচ্ছে সিঙ্গারা, মিষ্টি এগুলো অর্ডার দিচ্ছি। এগুলো আমার অনেক পছন্দের খাবার, তো সেগুলোই আমরা খাচ্ছি। কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।